BDR হত্যাকাণ্ডের যে ফাইল, শাপলা চত্বর হত্যাকাণ্ডের যে ফাইল, এই ফাইলকে টার্গেট করে তারা এখানে আগুন লাগিয়েছে। আপনারা জানেন যে গতকালকে রাতে, গভীর রাতে সচিবালয় আগুন লেগেছে। এই আগুন কোনো স্বাভাবিক আগুন নয়, এই আগুন হলো সুপরিকল্পিতভাবে আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা সচিবালয় কর্মস্থলে আছেন, বাংলাদেশের মানুষ মনে করে এই আওয়ামী লীগের প্রেতাত্মারাই এখানে আগুন লাগিয়েছে। আপনারা জানেন যে ৭ নম্বর যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছে। সেই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়কে টার্গেট করে আগুন দেওয়া হয়েছে। সেখানে আমরা যতটুকু জানি, আপনারা জানেন যে নাহিদ আসিফের সেখানে বসেন, তাদেরও মন্ত্রণালয় সেখানে। আপনি জানেন যে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটি হত্যাকাণ্ড গণহত্যাকারী শেখ হাসিনা ঘটিয়েছে। একটি হলো শাপলা চত্বর, আরেকটি হলো BDR হত্যাকাণ্ড, আরেকটি হলো জুলাইয়ের ছাত্র জনতার হত্যাকাণ্ড। আমরা যতটুকু জেনেছি যে Pilkhana র যে হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টারি ওখানে ছিল, এবং শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি ওখানে ছিল। এবং আপনি জানেন যে ইতিমধ্যেই গুম সহ বিভিন্ন সংস্কার কমিশন করা হয়েছে। সেই সংস্কার কমিশন ইতিমধ্যে বিচারের জন্য যারা এই অপকর্মের সাথে জড়িত ছিল তাদের তথ্য উপাত্ত সংগ্রহ করে এই মন্ত্রণালয়ে পাঠিয়েছিল। অর্থাৎ এই মন্ত্রণালয়কে টার্গেট করে BDR হত্যাকাণ্ডের যে ফাইল, শাপলা চত্বর হত্যাকাণ্ডের যে ফাইল, এই ফাইলকে টার্গেট করে তারা এখানে আগুন লাগিয়েছে। এবং সবচেয়ে ভয়াবহ যেই ঘটনা, সেই ঘটনা হলো যে ফায়ার সার্ভিসে যেই লোক পানির লাইন দিতে গিয়েছিল, তাকে পরিকল্পিতভাবে ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করিয়েছে। অর্থাৎ দিল্লির প্রেসক্রিপশনে, দিল্লিতে শেখ হাসিনা আছেন, শেখ হাসিনার প্রেসক্রিপশনে এই ষড়যন্ত্র করে সচিবালয়ের কাগজপত্র তারা পুড়িয়ে BDR হত্যাকাণ্ডের এবং Pilkhana হত্যাকাণ্ড সহ রাষ্ট্রের অনেক কাগজপত্র যেগুলো দেশ ও জাতির জন্য কল্যাণকর, সেই কাগজপত্র এবং আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে তাদের দুর্নীতির যে নথি সেখানে ছিল, তারা সুপরিকল্পিতভাবে পুড়িয়ে ফেলেছে। পুড়িয়ে ফেলছে এই কারণে যাতে BDR হত্যাকাণ্ডের বিচার না হয়, হেফাজতের বিচার না হয়, হেফাজত হত্যাকাণ্ডের বিচার না হয় এবং সচিবালয় যারা দুর্নীতি করেছে আওয়ামী লীগের প্রেতাত্মারা, তাদের বিচার যেন না হয়। তবে আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বলতে চাই, যতই এই গুরুত্বপূর্ণ নথি আপনারা পুড়িয়ে ফেলেন না কেন, বাংলাদেশের জনগণ আপনাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করবে, সেই বিচার কেউ ঠেকাতে পারবে না।
আমরা দেখলাম যে 7 নাম্বার যে বিল্ডিং এ আগুন লাগছে, সেই দুই জায়গায় আগুন লাগছে। হ্যাঁ, বিল্ডিং এর মাঝখানে বাদ দিয়ে এক পাশে আগুন লাগছে এবং পশ্চিমে এবং পূর্বে আগুন লাগছে, কিন্তু মাঝখানে আগুন লাগে নাই।
পশ্চিমে এবং পূর্বে।
আসলে এইটাকে আসলে পরিকল্পিতভাবে আওয়ামী লীগের যে তারা বা কোনো পরিকল্পনা আপনি দেখতে পাচ্ছেন কিনা, যার কারণে পরিকল্পিতভাবে দুই জায়গায় আগুন লাগছে, মাঝখানে লাগলো না?
দেখুন, আগুন এবং পানির কিন্তু কিছু ধর্ম থাকে। তাদের ধর্ম হলো যেখান দিয়ে তারা যায় সেখানেই শেষ করে দিয়ে চলে যায়। কিন্তু আমরা দেখলাম এই 7 নম্বর বিল্ডিংয়ে দুই দিকে আগুন লেগেছে, মাঝখানে কিন্তু আগুন লাগেনি। অর্থাৎ এটার থেকেই প্রমাণিত হচ্ছে যে সচিবালয়ের যে আগুন, সেই আগুন সুপরিকল্পিতভাবে লাগানো হয়েছে। এই আগুন ভারতের প্রেতাত্মা এবং আওয়ামী লীগের প্রেতাত্মারা এই আগুন লাগিয়েছে এবং দেশে এটি অরাজকতা করার চেষ্টা করছে। আজকে থেকে বাংলাদেশের মানুষ এবং সকল রাজনীতিবিদরা সব জায়গায় পাহারা দেবে এবং সচেতন থাকবে। আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা যদি কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ নথি ভবিষ্যতে আর পুরাতে না পারে, এবং আমি সেই সাথে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো, এই সচিবালয় যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা গত 17 বছরে যারা কর্মস্থলে থেকে শেখ হাসিনার আঁচলের তলে থেকে মধু এবং দুধ কলা খেয়েছেন, তাদেরকে এখন সময় এসেছে বের করে দিতে। যদি বের করে না দেওয়া হয় তাহলে বাংলাদেশের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যত দুর্নীতির তথ্য এবং BDR হত্যাকাণ্ডের তথ্য, হেফাজত হত্যাকাণ্ডের তথ্য, শাপলা এবং ছাত্র জনতার যেই হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের তথ্য, গুরুত্বপূর্ণ নথিপত্র তারা পুড়িয়ে ফেলবে এইভাবে এবং বাংলাদেশকে শেষ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগ। কাজেই এই আওয়ামী লীগ, আপনি দেখেছেন যে আনসার লীগ সেজে এসেছিল, আপনি দেখেছিলেন যে সাদ লীগ সেজে এসেছিল, আপনি দেখেছেন যে ইসকন লীগ সেজে এসেছিল। তারা সব পরিকল্পনায় ব্যর্থ হয়ে এখন তারা এই সচিবালয় বেছে নিয়েছেন এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভবনগুলো বেছে নিয়েছেন তারা অরাজকতা করার জন্য, এবং তারা নাকি জানুয়ারি ফেব্রুয়ারিতে বাংলাদেশ দখল নেবেন। আমি তাদেরকে বলতে চাই, গত 17 বছরে বাংলাদেশের জনগণ হাতে চুরি পড়েছিল না, শেখ হাসিনা এবং ভারতের অপকর্মের বিরুদ্ধে কথা বলছে। আগামীতেও আমরা রাজপথে ওদেরকে মোকাবেলা করব।